আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পর ক্যামেরার সামনে আসলাম। আসার কারণটা হচ্ছে মূলত প্রথম বর্ষের ফর্ম ফিল আপের ডেট হয়তো খুব শীঘ্রই দিবে এবং পরীক্ষাটা হয়তো বা 3 থেকে 4 মাসের মধ্যে হয়ে যেতে পারে। তো প্রথম বর্ষের স্টুডেন্টরা অনেকেই অনেকেই টেনশন আছে, ভাইয়া কিভাবে পড়বো, কিভাবে ভালো করতে পারবো। তো তাদের জন্য আমাদের পেইড ব্যাচ এবং ফ্রি ব্যাচের স্টুডেন্টদের জন্য আমরা এক্সামের ব্যবস্থা করেছি। এই এক্সাম থেকে যারা নিয়মিত এক্সামগুলো দিবে এবং কোশ্চেনগুলো ফলো করবে, তারা এক্সামগুলো থেকে 80% থেকে 90% প্রশ্ন মূল পরীক্ষায় কমন পাবে ইনশাল্লাহ, এতটুকু আশা রাখতে পারি। এই এক্সামে অংশগ্রহণ করার ক্ষেত্রে তোমার বেনিফিটটা কোথায়? যারা পেইড স্টুডেন্ট রয়েছে বা ফ্রি স্টুডেন্ট যারাই রয়েছে না কিনা, তোমাদের এক্সামগুলো দেওয়ার ফলে তোমার যে চ্যাপ্টার ভিত্তিক তুমি প্রশ্নের ধারণা নিতে পারবা যে কিভাবে প্রশ্ন হতে পারে, পাশাপাশি যে প্রশ্ন তুমি আসলে কতটুকু পারতেছো অ্যান্সার করতে সেটা তুমি বুঝতে পারবে যে একটা চ্যাপ্টারের উপরে তোমার আয়ত্ত কতটুকু, এবং পাশাপাশি তোমার যে অংশগুলোতে ভুল আছে আমাদের যারা এক্সাম টিমের যারা এক্সামগুলো খাতা কাটবে তারা অবশ্যই ধরে দিবে, সেই ভুলগুলো তুমি শুধরে নিতে পারবা। তো প্রসেস অনুযায়ী যদি আমরা মূল পরীক্ষা পর্যন্ত এভাবে কন্টিনিউ সব সাবজেক্টের পরীক্ষাগুলো দিতে থাকি, ইনশাআল্লাহ তোমার একটা বেস্ট প্রিপারেশন হবে।